সেখানে নিরলসভাবে তিনি সৌদির দায়ী হিসাবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন এবং তার থেকে তিনি অবসর নিয়েছেন। এইভাবে ইলমে দ্বীনের এবং দ্বীনের খেদমতে তার গোটা জিন্দেগিটাই ছিল নিয়োজিত। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ যেন সেটা কবুল করেন। তার বান্দার যদি কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি থেকে থাকে, তিনি যেন ক্ষমা করে দেন এবং তার এই বিদায়ের মাধ্যমে ইলমি জগতে দ্বীনের এই ময়দানে, একামতে দ্বীনের ময়দানে যে শূন্যতা তৈরি হচ্ছে, এটা যেন আল্লাহ তিনি পূরণ করে দেন এবং সেই প্রত্যাশাই আমরা রাখছি। যারা আজকের এই জানাজায় শরিক হয়েছেন, আমরা সকলকে কৃতজ্ঞতা জানাই। আমরা সকলের কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে খায়রে জাযা দান করেন। খুব অল্প সময়ের মধ্যেই খুব ব্যাপক প্রচার এবং প্রসার করা সম্ভব হয় নাই। এরপরেও অনেক দূর দূরান্ত থেকে হাজার হাজার ধর্মপ্রিয় মুসলমানরা এখানে সমবেত হয়েছেন এবং তার জানাজায় শরিক হয়েছেন। বাদ এশা তার গ্রামের বাড়িতে সেখানে সর্বশেষ জানাজা হবে এবং গ্রামের বাড়িতেই তার দাফনের ব্যবস্থা হবে। যারা আসতে পারেন নাই, তারা ওই জানাজায় শরিক হতে পারেন, দাফনে অংশগ্রহণ করতে পারেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই আলিয়া মাদ্রাসার তিনি অন্যতম কৃতি ছাত্র। শুধু আলিয়া মাদ্রাসা নয়, আলিয়া মাদ্রাসা নয়, বরং তিনি ঢাকা ইউনিভার্সিটিতেও তার ডিপার্টমেন্টে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিলেন। মদিনা ইসলামিক ইউনিভার্সিটিতে অধ্যয়নকালীন সময়ে আমি কুল্লিয়াতুদ দাওয়া উসুলুদ্দিনে ছিলাম, ওনার 3 বৎসরের জুনিয়র। উনি কুল্লিয়াতুদ দাওয়াতে ছিলেন। প্রায় 109টি দেশের 9500 ছাত্রের মধ্যে তিনি শতকরা 98 মার্ক পেয়ে সারা বিশ্বের এই বিশ্ববিখ্যাত ভার্সিটিতে তিনি প্রথম বিভাগে প্রথম স্থান অধিকার করেছিলেন, যে রেকর্ড আমাদের জানা মতো এখন পর্যন্ত কেউ ভঙ্গ করতে পারেনি। তিনি একজন কিংবদন্তি আলেমে দ্বীন ছিলেন, মেধাবী ছিলেন এবং ভাষাবিদ ছিলেন। শাহজালাল জামে ইসলামিয়া কামিল মাদ্রাসার শাইখুল হাদিস ছিলেন। শারীরিকভাবে কিছুটা সীমাবদ্ধতা তার ছিল, এজন্য অনেক খেদমত তিনি করে যেতে পারেননি, যেটা তার পক্ষ থেকে জনগণের প্রত্যাশা ছিল। আলা কুল্লি হাল, উনি বিদায় নিয়েছেন। আমি 3টি বৎসর উনার সাথে একসাথে মদিনা ইসলামিক ইউনিভার্সিটিতে একই রুমে থেকেছি, একই রুমে থেকেছি। তিনি অত্যন্ত খালিক, ভদ্র মানুষ ছিলেন, আলিম ছিলেন, কিংবদন্তি আলেম ছিলেন। এই যে ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ ভালো যার, সব ভালো তার। আঞ্জুমানে খেদমতে কোরআনের তাফসির মাহফিল যেটা অনুষ্ঠিত হয়েছিল এমসি কলেজ মাঠে মাত্র সপ্তাহ 10 দিন আগে, তিনি তিনদিনই সক্রিয় ছিলেন। তিনি সভাপতিত্ব করেছেন, বয়ানও রেখেছেন। আল্লাহ পাক তার শেষ খেদমতগুলোকে কবুল করুক। দেশে বিদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা তার ছাত্র, ভক্ত, গুণগ্রাহীদেরকে আল্লাহ পাক সবর এনায়েত করুক।